নিজস্ব এই জায়গা থেকে আমরা যদি আশ্বস্ত এবং বিশ্বাস করার যে জায়গাটা, সেটা আমরা একমাত্র সেনাবাহিনীকে করছি। এই জন্য আমরা মনে করি যে সেনাবাহিনী যদি দায়িত্বটা নেয় তাহলে আমাদের এক দেড় বছরের মধ্যে আমাদের ক্যাম্পাস এবং হল দুটাই সম্ভব। এই জন্যই আমরা সেনাবাহিনীকে বিশ্বাস করতে যাচ্ছি।
আজকে তো অনেকদিন আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কোনো ছাত্র নেতাদের কোনো আপনারা ইয়ে পাইছেন, সাড়া পাইছেন?
না, তেমন কোনো আশ্বাস এখন পর্যন্ত আমরা পাইনি। যদি আমরা আশ্বাস পাইতাম তাহলে কি আমরা আন্দোলনে বসি?
এত বড় একটা ছাত্র বিপ্লব হয়ে গেল, তারপর আপনারা এতদিন আন্দোলন করছেন, তারা আপনাদের কাছে পাশে দাঁড়াচ্ছে না, এই ব্যাপারে নিয়ে
দেখুন, ছাত্র বিপ্লব আর হচ্ছে গিয়ে একটা আন্দোলনের মধ্যে দাবি আদায়ের আন্দোলন, সেটা দুইটার মধ্যে পার্থক্য আছে। এক্ষেত্রে আমাদের সমস্যাগুলো আমরা আমাদের জায়গা থেকে যেভাবে দেখছি, অন্যরা সেটা কখনোই দেখবে না। ওই জায়গা থেকে যদি আমরা চিন্তা করি যে আমরা খেয়ে রাস্তায় নামছি নাকি হচ্ছে আমরা কিভাবে মাস চালাচ্ছি, সেটা তো আর তারা জানবে না। এখন আমাদের অধিকারের কথা বলতেই তো আমরা রাস্তায় নামছি।
ডক্টর ইউনূসের কাছে বিশেষ কোনো আশা ইয়ে আছে, আকাঙ্ক্ষা?
এখন আমরা বিশ্বাস করছি যে ডক্টর ইউনূস যদি দেশ পরিচালনার যেহেতু দায়িত্ব নিয়েছে, সেক্ষেত্রে আমরা বিশ্বাস করছি যে আমাদের যে দাবিগুলো সেগুলো পূরণ হবে এবং সেই দিকে নজর রাখার জন্যই তো আমরা রাজপথে নামছি।
ঠিক আছে।